Hello everyone, back to my channel K M Family. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি, এখন সুস্থ আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আজকের ভিডিওটা শুরু করলাম সকালে। কিছু ফুল ফুটছিল, নয়টার ফুল, তো এগুলা একটু ইয়া করছিলাম, পানি দিছি, পানি দিয়ে তারপর আসছি এখানে। আইসা সকালে আর অন্য কোনো ভিডিও করা হয়নি। দুপুরবেলা আম মন খাই মন চাইছে আম খাওয়ার জন্য, তো চলে আসলাম। আম এভাবে ইয়া করলে কাইটা তারপরে শুকনা মরিচ এবং ইয়া দিয়ে মরিচের গুঁড়া দিয়ে এভাবে বানাই, লবণ মরিচ দিয়ে, খুব ভালো লাগে। কারণ আমরা স্কুল জীবনে এভাবে খাইছি। গ্রামে তো আমাদের আমের অভাব ছিল না, তো পরে দিক প্রতিদিন এক প্যাকেট একেবারে অনেকগুলো আম নিয়ে যেতাম, প্রায় দশ বারোটা আম নিয়ে যেতাম। যাওয়ার পরে দেখি করছি, হ্যাঁ দেওয়ালার মধ্যে ফাটাই, তারপরে খাইছি। খাইতে আসলে অনেক ভালো লাগে। এভাবে সবাই বন্ধু বান্ধব নিয়ে সবাই যে একসাথে করে খায়, খুব ভালো লাগে সব মিলে। তো চাইছিলাম কেমন লাগে, তো পরে দিয়ে একটু খাইলাম, সবাই মিলে খাইলাম। খাই আর পরে দিয়ে আমার মতো কেউ খাইতে পারে নাই, পরে খাই অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলে আসলাম রান্না বান্না করার জন্য। লতি দিয়ে শুটকি দিয়ে ভাজি করব। আর এখানে গ্রাম থেকে আম্মু কচু দিছিল, এখন কচুগুলা পরে একটু বাফাই নিতেছি। কচুগুলা বাফাই নিলে কি হয়, যদি গলা ধরে বা গলা ইয়া করে, তো এগুলা ইয়া করতে হয়, রসুন দিয়ে একটু লবণ দিয়ে বাফাই তারপরে ফালাই দিতে হয়। তো এখানে ছেলের জন্য আক্রোশ রাখছিলাম একটু খাওয়ানোর জন্য, ছেলে খাইতেছে না। পরে এই যে আর একটা কথা, আমাদের বাসার ভিতরে ব্যালকনির উপরের ব্যালকনি না, ওয়াশরুমের উপরের মধ্যে চড়ুই পাখি বাঁধা বাসা বাঁধছে। তো পরে দিয়ে কী করলাম একটু দেখাই নিলাম আপনাদেরকে। আর এখানে চলে আসলাম ইয়া কচু দিয়ে রান্না করব মাছের মাথা। আর যেহেতু আমরা মানুষ চারজন, তো এখানে কিছু রান্না বান্না ইয়ার জন্য মাছ তেলাইতেছি, কারণ মাছ তেলাই তারপরে ওই যে ইয়া কচু রান্না করব, করে তারপরে দিব। তো আপুরা ভাইয়ারা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে। তো আপনারা আমার পাশে থাকলে হয়তো আমার কাছে একটু ভালো লাগবে, আপনারা আমার পাশে থাকবেন। তো আসলে আপুরা আপনারা যেগুলো কমেন্ট করেন এখনও পর্যন্ত আমি খুব ভালো ভালো কমেন্ট রিপ্লাই পাইছি, আমার কাছে খুব ভালো লাগে। তো পরে দেখি করলাম, এই যে এখানে অলরেডি ইয়াগুলা ভালো করে কচুগুলা ভালো করে কষাইতে হবে, না কষাইলে আবার এ সিদ্ধ হবে না। তো পরে দেখি করলাম ভালো করে কষাই, তারপরে যে ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে তারপরে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে অনেকক্ষণ কষাবো, রাখবো চুলার উপরে আস্তে আগুন কম দিয়ে, পরে রাখলে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এগুলা খাইতেও ভালো লাগে, ইয়া করতেও ভালো লাগে। গ্রামে থাকতে আসলে আমার শাশুড়ি যখন রান্না করতো সবাই মিলে একসাথে খাইতো, আসলে ভালো লাগতো, খুব ভালো লাগে এইভাবে সবাই মিলে খাইলে। আর আমার বাসায় তো সবাই খাচ্ছে না, আমার ছেলেও খাইতেছে না।
তো পরে দিয়ে কী করলাম, আবার কয়টা যেন গলা না ধরে, গলা যেন না চুলকায়, তো ওটার জন্য কয়টা ইয়া দিয়ে জলফি দিয়ে দিলাম। জলফি দিয়ে দিলে জলফির সাথে একটু কচু নিয়ে জলফির সাথে মাখিয়ে খাইলে খুব ভালো লাগে। তো পরে দিয়ে এটা রান্নার পরে দিয়ে আবার একটু লতি রান্না করবো, লতি দিয়ে শুটকি দিয়ে শুকনা শুকনা করে ভাজি করব। আজকে সব কিছু কচুর তরকারি। তারপরে আগে কী করলাম, গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হবে, তো গ্যাস্ট্রিকের ওষুধ আগে খেয়ে ফেলছি, খেয়ে ফেলাই তারপরে ইয়া রান্না ইয়া করছি, কচু খাইছি, কারণ যেহেতু লতিও কচু, কচু তো কচু। তো এই যে আগে একটু হালকা একটু কষা নিলাম শুটকি গেলা, কারণ এগুলা গ্রামের আম্মু।